নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রাণ প্রিয় আর্ম রেসলার ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমি একটি জনপ্রিয় খেলা আর্ম রেসলিং খেলার সময় হাতে হওয়া ব্যথার কারণ এবং এর প্রতিকার নিয়ে আলোচনা করব। আপনারা আমার সাথেই থাকবেন। ব্যথার কারণ, প্রধান কারণসমূহ: মাংসপেশির অতিরিক্ত চাপ। এক নম্বর ব্যথার প্রধান কারণ সমূহ হলো মাংসপেশির অতিরিক্ত চাপ। আর্ম রেসলিংয়ে হাত, কবজি, বাহুর পেশিতে প্রচুর চাপ পড়ে, যা মাইক্রোটিয়ার ও বা পেশির আঘাতের কারণ হতে পারে। বিশেষ করে আপনারা জানেন, যারা আর্ম রেসলিং খেলেন, বাইসেপ, ফোরআর্ম এবং কবজির লিগামেন্ট ক্ষতিগ্রস্ত হয় অতিরিক্ত চাপের কারণে। 2 নম্বরে যদি খেয়াল করেন, লিগামেন্ট বা টেন্ডন injury. হঠাৎ অতিরিক্ত বল প্রয়োগ করলে টেন্ডন ইনফ্লামেশন, টেন্ডিনাইটিস বা লিগামেন্ট ফেটে যাইতে পারে। 3 নম্বরে যদি খেয়াল করেন, ভুল টেকনিক। আমরা অনেকে ভুল টেকনিক অ্যাপ্লাই করি, ভুল টেকনিক অবলম্বন করা থেকে বিরত থাকি। সঠিক পদ্ধতিতে সঠিক টেকনিক শেখার জন্য আমরা কোনো ট্রেনারের সাথে যোগাযোগ করতে পারি, অথবা যারা ভালো আর্ম রেসলিং খেলে তাদের কাছ থেকে কিছু জানার চেষ্টা করি। 4 নম্বরে প্রস্তুতির অভাব। অনেকেই আছি আমরা যারা কোনো প্রস্তুতি ছাড়াই আর্ম রেসলিং খেলা শুরু করে দেই। কাউকে দেখলাম আর আমরা খেলা শুরু করে দিলাম। বিষয়টা এরকম না, এটা একটা বড় ধরনের ইনজুরি হতে পারে। তো আমরা প্রস্তুতি নিব এইভাবে, ওয়ার্ম-আপ ও স্ট্রেচিং ছাড়া কোনোভাবেই খেলবো না। ওয়ার্ম-আপ ও স্ট্রেচিং ছাড়া খেললে পেশির জয়েন্ট ব্যথা হওয়ার ঝুঁকি বাড়ে। এখন আপনারা জেনে খুশি হবেন, এখন আমরা বলবো ব্যথার প্রতিকার উপায়। তাৎক্ষণিক ব্যবস্থা RICE পদ্ধতি আমরা অবলম্বন করব। আটতে রেস্ট অর্থাৎ বিশ্রাম। ব্যথা হলে আমরা 48 থেকে 72 ঘন্টা খেলা বন্ধ রাখব।
আইস থেরাপি, ব্যথা স্থানে 15-20 মিনিট বরফ লাগাবো, কিন্তু খালি বরফ লাগাবো না। আমরা কাপড়ের ভিতরে বরফ রেখে সেই ঠান্ডাটা আমরা ব্যথা স্থানে লাগাবো। কম্প্রেশন বাঁধন, ইলাস্টিক ব্যান্ডেজ দিয়ে হালকা চাপ দেয়, এই ধরনের কিছু দিয়ে আমরা হালকা বেঁধে রাখবো। ইলিভেশন, আমরা ইলিভেশনের মাধ্যমে যে হাতটি উঁচু করে কিছু ম্যাসেজ করতে পারি, এতে ব্যথা কমে। 2 নম্বরের কথা বলবো আমরা দীর্ঘস্থায়ী সমাধান নিয়ে। দীর্ঘস্থায়ী সমাধান যদি আমরা চাই তাহলে আমাদের স্ট্রেচিং করতে হবে, স্ট্রেংথেনিং, নিয়মিত ফোরআর্ম ও কবজির ব্যায়াম করতে হবে এবং নিয়মিত স্ট্রেচিং করতে হবে। খেলার আগে অবশ্যই স্ট্রেচিং করতে হবে। রিস্ট কার্ল, রিভার্স কার্ল, আরও বিভিন্ন ধরনের এক্সারসাইজ আমাকে প্রথমে লাইট ওয়েট নিয়ে করতে হবে, তারপরে আস্তে আস্তে আমরা ওয়েট বাড়িয়ে করব। শরীরে প্রচুর প্রোটিন ঢুকাতে হবে বিভিন্ন খাবারের মাধ্যমে। পেশি পুনর্গঠনের জন্য প্রোটিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা প্রোটিন কোথা থেকে পাবো? দেশি খাবার থেকে আমরা ডিম, মাছ, ডাল এগুলো পেতে পারি। পর্যাপ্ত পানি খাবো। আর যদি কেউ প্রফেশনাল খেলতে চায় তারা চাইলে সাপ্লিমেন্ট নিতে পারে, কারণ প্রোটিনের পাশে বিসি ডবলে থাকে, বিসি ডবলেতে মাসুল রিকভারিটা খুব ভালো করে, এনার্জি রিকভারি করে। আর বেশি ব্যথা হলে যদি কোনোভাবেই না কমে থাকে, সেক্ষেত্রে দীর্ঘস্থায়ী ব্যথার জন্য আমরা ফিজিওথেরাপি নিব, বিশেষজ্ঞদের পরামর্শ নিব। 3 নম্বর সতর্কতা, আমরা কিছু সতর্কতা অবলম্বন করব। খেলার আগে অবশ্যই 15 মিনিট ওয়ার্ম আপ করে নিব। ভুল পজিশন এড়াতে কোচের পরামর্শ নিব আর বেশি বেশি অনুশীলন করব। আজকে আর কথা বাড়াবো না। পরিশেষে আমি বলতে চাই, আর্ম রেসলিং একটি শারীরিক চ্যালেঞ্জিং খেলা, তাই ইনজুরি এড়াতে সঠিক টেকনিক, পদ্ধতি এবং পরিচর্যা খুবই জরুরি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ আপনাদের। জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম। একটা গুরুত্বপূর্ণ নোট, গুরুতর ব্যথা হলে, ফুলা ভাব থাকলে অবশ্যই আমরা ভালো ডাক্তারের কাছে পরামর্শ নিব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।